দেখুন, পৃথিবীতে শুধু দু ধরনেরই মানুষ আছেন যারা তাদের জীবনে সব বিষয়ে খুব নিশ্চিত থাকে, একজন বোকা আর একজন অন্ধবিশ্বাসী। তো আপনি যদি বিভ্রান্ত হন, তার মানে দাঁড়ায় আপনি এই দুজনের কেউই নন, যেটা একটা ভালো সংকেত। চূড়ান্ত বোকা আর অন্ধবিশ্বাসীরা সব সময় সবকিছু নিয়ে স্থির নিশ্চিত থাকেন। তারা জানেন যে তারা স্বর্গে যাচ্ছেন। তাদের একমাত্র সমস্যা হলো তারা আপনাকেও সঙ্গে নিয়ে যেতে চান, তাদের সঙ্গী প্রয়োজন। এই ব্যাপারটা সব জায়গাতেই খুব চল হয়েছে, বিশেষ করে পশ্চিমের দেশগুলো, কিন্তু এখন এটা বেশ ভালো মতোই ভারতের শহরাঞ্চলেও এসে পড়েছে আজকাল। আর সেটা হলো আপনি পাকাপাকি সিদ্ধান্ত নিতে চান, এটাই শেষ কথা। দেখুন, আমি আমার জীবনকে নিয়ে সবসময় পুনর্বিবেচনা করি, সব সময়। আমি সদ্গুরু হয়ে থাকা বজায় রাখবো, নাকি আমার এই শেফ বা রাঁধুনি হওয়া উচিত, নাকি আমি আবার আগের মতো মোটরসাইকেলে ঘুরে বেড়াবো, নাকি আমার অন্য কিছু করা উচিত, অথবা গল্ফ খেলা উচিত বা অন্য কিছু করা উচিত, নাকি শুধুই আমার আরামে ঘোরা উচিত। কেন আমি সবসময় ভাবছি, প্রতিদিন, আর এখনো অবধি আমি সিদ্ধান্ত নিচ্ছি এটা করাই ভালো। হ্যাঁ, আমি এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নিইনি, আমি এখনো ভেবে চলেছি, আর সেই জন্যই এটার মূল্য। অনেক আগেই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিলাম বলে নয় যে আমার কাছে কোনো বিকল্প নেই, তাই আমাকে এই কাজটাই করে যেতে হবে, এতে আটকে পড়েছি বলে না। মনের প্রকৃতিটা হলো এইরকম, এটা যতক্ষণ পর্যন্ত প্রতি মুহূর্তে অনুসন্ধান করে চলে শুধু ততক্ষণই এটা বুদ্ধিমান আর প্রাণবন্ত থাকে। কিন্তু এ যদি সিদ্ধান্ত নিয়ে নেয় আর মনস্থির করে ফেলে, তাহলে এটা একটা বোকা মন। এমন মন তো একটা কাঠের টুকরোরই সমান। প্রতি মুহূর্তে যদি এ ভেবে চলে, শুধুমাত্র তখনই এটা একটা সক্রিয় মন। শুধু ব্যাপারটা এটাই যে আপনাকেই বিকল্পটা বাছতে হবে, আপনাকে মানে আপনাকে আনন্দের সঙ্গে বিভ্রান্ত থাকতে হবে। আমি শুধু এটাই বলতে চাই। মানুষ বিভ্রান্ত হয়ে গেলে দুঃখ কষ্টে ভোগেন, কারণ তাদের একটা ধারণা আছে যে তারা অবশ্যই, তারা ভাবেন সমস্ত সফল মানুষের কাছে সবকিছু একেবারে পরিষ্কার, তাদের সংকল্প দৃঢ়, তারা মনস্থির করে ফেলেছেন। না, শুধু অন্ধবিশ্বাসীরাই ওই রকম হয়, আর বোকারা ওই রকম হয়। যে মানুষটা সফল সে তার চোখ যে কোনো কিছুর জন্যই সবসময় খোলা রাখে, তাই না? তাই এই যে ধারণা যে আপনাকে মনস্থির করে ফেলতেই হবে, এটা একটা বোকা বোকা ধারণা। এটা গুরুত্বপূর্ণ যে আপনি সবকিছু যা করছেন সেটা যেন প্রতি মুহূর্তে বেছে নিয়ে করেন। জীবন এতে সুন্দর হয়ে ওঠে, কারণ এতে অপরিসীম আনন্দ আছে, কারণ আপনি এখনই যা করতে চান সেটাই করছেন।
যেহেতু আমি দশ বছর আগে সিদ্ধান্ত নিয়েছিলাম তাই আমি এটা করছি। কি করে আপনি এখন যা করছেন তাতে কোনো আনন্দ পাবেন বলুন তো? তো এই যে প্রতিদিন সকালে আপনি ঘুম থেকে ওঠেন আর আপনি কি করবেন তা জানেন না, এটাই তো ঘুম থেকে ওঠার একেবারে সঠিক পথ। হ্যাঁ, এর মানে এই নয় যে আপনি প্রত্যেকদিন আলাদা আলাদা কিছু করবেন। এমনকি আপনি যদি একই কাজও করেন সেটাও যেন নিজের পছন্দে হয়। তখনই আপনি যা কিছু করছেন তা সজীব প্রাণবন্তভাবে করেন, কারণ আপনি নিজের পছন্দে সেটা করছেন। আপনি বিকল্পটা বাছছেন এই এখনই। আপনি হয়তো সেই একই বিকল্পটা গত দশ বছরে দশ হাজার বার বেছেছেন, কোনো অসুবিধে নেই, কিন্তু এখন আপনি আরেকবার সক্রিয়ভাবে একটা বিকল্প বেছে নিয়েছেন, আর সেটা খুবই গুরুত্বপূর্ণ। কেবল তখনই আপনি নিজের প্রতি প্রাণবন্ত থাকবেন, না হলে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এটা একটা বোঝা হয়ে দাঁড়ায়। আমি আমার বিকল্প বেছে নিয়েছিলাম অনেকদিন আগেই, তাই এটা এখন আমাকে করতেই হবে। এইভাবে জীবনযাপন করা তো খুবই ক্লান্তিকর আর চাপের। তাই বিভ্রান্তি সেই সব বোকা বোকা সিদ্ধান্তের থেকে অনেক ভালো যা মানুষ জীবন সম্বন্ধে নিয়ে চলে। একমাত্র ব্যাপার হলো আপনাকে সেই বিভ্রান্তিটা উপভোগ করতে শিখতে হবে। হ্যাঁ, আমি আপনাকে বিভ্রান্ত করার জন্য কত খাটছি বলুন তো? হ্যাঁ, কারণ জীবনকে নিয়ে আপনারা সব ধরনের নির্বোধ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, সমস্ত রকমের বোকা বোকা সিদ্ধান্ত। দেখুন, দীর্ঘকাল ধরেই মানুষের এইরকম ধারণা ছিল যে তারা স্বর্গে যাবেন। ঠিক আছে, আমি শুধু একটা একেবারে হালের একটা সমস্যার উদাহরণ নিচ্ছি, কারণ এই আফগানিস্তানে যে পরিস্থিতিটা চলছে তা এখন পৃথিবীতে সবাইকেই কষ্ট দিচ্ছে। স্বর্গে যেতে চান এমন লোকেরা এই পৃথিবীতে যা করেন তা হলো, যেহেতু তারা স্বর্গে যাবেন তাই এই পৃথিবীতে যা আছে তাদের কাছে তার কোনো মূল্য নেই, কারণ হাজার হোক তারা তো স্বর্গে চলে যাচ্ছেন। তো এখন তারা এটা সবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন এটা হয়ে এসেছে। শুধু ব্যাপারটা হলো বেশিরভাগ সময় এটা মানুষের দৃষ্টি এড়িয়ে যায়, কিন্তু এখন এই ভূ রাজনৈতিক পরিস্থিতিটা তৈরি হওয়ায় তারা আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, আমরা স্বর্গে যাচ্ছি, আপনি যাচ্ছেন না, তাহলে দেখুন আমরা আপনার সঙ্গে কি করি। এমনিতেও আমি আপনার সঙ্গে স্বর্গে যেতে যাচ্ছি না, আমি আপনার সঙ্গে স্বর্গের জমি বাড়ি নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করব না, আমায় একা ছেড়ে দিন না।
হ্যালো।
দেখুন, আমি কিন্তু স্বর্গে যাচ্ছি না। তো আপনারা যারা স্বর্গে যাচ্ছেন আপনাদেরকে আমাকে উপেক্ষা করা উচিত, তাই না? কিন্তু না, আপনি তা পারেন না, কারণ আপনার মিথ্যে রটবে না যদি আমি বেঁচে থাকি। আপনার মিথ্যেটা ডানা মেলবে শুধুমাত্র যদি আমাকে মেরে ফেলেন, তাই না? তো এইসব জিনিস ঘটছে কারণ মানুষ সিদ্ধান্তে পৌঁছে গেছেন। কি করে তারা এইসব সিদ্ধান্তে পৌঁছলেন? কারা তাদের এইসব সিদ্ধান্ত নিতে সাহায্য করেছিল? দেখুন, আমিও এখন একটা গূঢ় সিদ্ধান্তে পৌঁছে যাচ্ছি, কিন্তু রোজকার জীবনযাপনেও এটা ঘটছে। কেউ একজন বিশ্বাস করেন এটা ঠিক। শুধু এই একটা বোকা সিদ্ধান্তের জেরে কতজন বাবা মাই না তাদের ছেলে মেয়েদের ওপর অত্যাচার করছে।
Hello?
তারা তাদের ভালোবাসেন, কিন্তু তারা তাদের উপর অত্যাচারও করেন, তাদের পিষতে থাকেন প্রত্যেকদিন, হ্যাঁ কি না? তারা তাদের ভালোবাসেন, নিজের জীবনের আশার আলো হিসেবে দেখেন, কিন্তু প্রত্যেক দিন রোজ অত্যাচার, কারণ তারা মনে করেন এটাই ঠিক পথ, ওটাই ঠিক পথ। আপনি কেন প্রত্যেক মুহূর্তে বিষয়টা বিবেচনা করে দেখেন না যে কি করলে এর নিজের জন্য আর সবার জন্য সর্বাধিক মঙ্গল হয়? আমরা কেন তা করি না? সমস্যাটা কোথায়? তো আপনি যদি কি করবেন সেটা বেছে নিতে না পারেন, আপনি যদি বিভ্রান্ত হয়ে থাকেন, দেখুন সমস্যাটা হলো আপনার কোনো কিছুর প্রতি ভালোবাসা বা অঙ্গীকার নেই, বুঝলেন? আপনার যদি কোনো কিছুর প্রতি তীব্র ভালোবাসা থাকে, এই সব কিছু নিজে থেকেই ঠিকঠাক হয়ে যাবে। দেখুন, আপনার নৈতিকতার দরকার নেই, আপনার মূল্যবোধের দরকার নেই, নীতিজ্ঞানের দরকার নেই। আপনি সচেতন হলে আপনার ওগুলোর একটারও দরকার নেই। ধরুন আপনার সেটা নেই, তাহলে তারপরে যেটা সবচেয়ে ভালো তা হলো আপনার একটা গভীর ভালোবাসা বোধ থাকে। আপনার যদি সেটা থাকে তাহলে আবারও আপনার কোনো মূল্যবোধ লাগে না, কোনো নীতিজ্ঞান লাগে না, কোনো কিচ্ছু লাগে না, কারণ আপনি যা ভালোবাসেন সেটার যত্ন নেবেনই যতটা ভালোভাবে সম্ভব। কারণ মানুষ ভাবেন, মনে হয় আপনাদের এটা পড়ে শোনানো উচিত, কারণ মানুষ ভাবেন ভালোবাসা হলো আবেগ ভরা কথাবার্তা, আর জানেন তো আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এইসব এসব হয়েই চলেছে সর্বত্র। না, এটা তো সততা, একনিষ্ঠতা আর প্রতিশ্রুতির একটা গভীর অনুভূতি, তাই না? আপনি যখন প্রকৃতই কোনো কিছু বা কাউকে ভালোবাসেন, সেখানে তার প্রতি সততা, একনিষ্ঠতার এক অপরিসীম অনুভূতি কাজ করে। আপনি যাকে ভালোবাসেন আপনি তার কখনোই ক্ষতি করবেন না, যদি সত্যিই ভালোবেসে থাকেন। যদি ভালোবাসা হয় পারস্পরিক চাহিদা পূরণের ব্যবস্থা, তাহলে সেটা আলাদা ব্যাপার।
Love is not just for sweet words or tenderness of touch and sappy emotions. Love is the bedrock of integrity, courage and sacrifice. Who else but those whose hearts are soaked in love has held others' well-being above their own? Who have stood up against threats and dangers but for those invested in love? Who but the lovers have been the most willing to sacrifice all that matters and themselves at the altar of love? Love, the tenderest and the most resilient of all human traits.
আপনাকে এমন কিছু বানাতে হবে, আপনার যদি কিছুই না থাকে তাহলে এই মনের প্রতি মুহূর্তে সবকিছু বিবেচনা করা আর পুনর্বিবেচনা করার ব্যাপারটা হয়ে ওঠে একটা যন্ত্রণাময় প্রক্রিয়া, আর না হলে এটা হয়ে ওঠে এক অপূর্ব প্রক্রিয়া। আপনাকে হয় সচেতন হয়ে উঠতে হবে, না হলে অন্তত প্রেমময়।
Hello?
একবার আপনি এইরকম হলে তখন আপনি দেখবেন এই রোজকার বিবেচনা করাটা আর কষ্টের হবে না, সেটা হবে খুব আনন্দের আর অপূর্ব।
আমরা যতক্ষণ এখানে এসে বসে আছি, আপনি আরও আধ ঘন্টা এগিয়ে গেছেন আপনার মৃত্যুর দিকে। আপনার একটি ধর্মশালায় বা হসপিটাল ওয়ার্ডে গিয়ে স্বেচ্ছাসেবা করা উচিত, যেখানে মানুষ মারা যায়। যখন শেষ মুহূর্ত আসে, যখন তারা মারা যাচ্ছেন, তারা একবারে দিশেহারা হয়ে যান।
আমার প্রশ্ন হলো, ধরা যাক মানবজাতি এই প্রচণ্ড টালমাটাল অবস্থাটা পেরিয়ে গেছে যার মধ্যে এখন আমরা আছি। আমরা কি করব যদি আমরা কোনো আদর্শ সমাজে পৌঁছাতে পারি যেখানে সবাই শান্তিপ্রিয় এবং মিলেমিশে থাকে? আমাদের শেষ খেলাটা বা চূড়ান্ত কার্যধারা কি হওয়া উচিত? আমরা কিসের জন্য প্রচেষ্টা করব তখন?
আপনার সাথে এদের কি কোনো চুক্তি হয়েছে নাকি? দেখুন, এটাকে এইভাবে দেখা যাক, কারণ আপনি প্রকৃতপক্ষে এটা বুঝতে পারবেন না যে এই সমস্ত মানুষজন কি চান। আপনি নিজেকেই দেখুন। এই মুহূর্তে আপনি ভাবছেন যে একজন ইঞ্জিনিয়ার হতে চান। ধরা যাক এখনই আপনাকে ইঞ্জিনিয়ার বানিয়ে দিলাম, এক্ষুনি। তখন আপনি ভাবলেন যে আপনার একটা চাকরি চাই, চাকরিও দিলাম। তারপরে ভাবলেন যে একটা প্রমোশন চাই, প্রমোশনও দিলাম। তারপর অ্যাওয়ার্ড চাই ভাবলেন, অ্যাওয়ার্ডও দিলাম। তারপরে ভাবলেন ধনসম্পদ, ধনসম্পদও দিলাম। আপনি যা কিছু কল্পনা করতে পারেন আমি সবকিছু আপনাকে দিলাম এই মুহূর্তেই। এখন আপনি কি চান?
আমি জানি না কি করব।
দেখুন, আমি এটা করতে পারি আপনার জন্য।
ধরুন আমার এখন একটা চাকরি চাই।
হ্যাঁ, এখন আমরা শেষ খেলার ব্যাপারে দেখছি, তাই তো? আপনি যা যা চেয়েছিলেন সব পেয়ে গেছেন এই মুহূর্তে। আপনি যা কিছু কল্পনা করতে পারেন, যা কল্পনা করতে পারেন না, সব কিছু পেয়ে গেছেন এই মুহূর্তে। কি চান আপনি এই মুহূর্তে?
আমি আর জানি না।
একটু ভেবে দেখুন। দেখুন, আপনি যখন এটা বলছেন তার মানে হলো সারা জীবন ধরে চাইছেন, আপনি যা খুঁজছেন তা হলো সংগ্রাম। একটা চাকরি পেতে অন্তত তিন বছর লেগে যাবে। তখন আপনি ভাববেন, ওয়াও, একটা চাকরি পেয়ে গেছি। তাদের দিকে তাকিয়ে দেখুন যারা ভালো চাকরি করেন, তাকিয়ে দেখুন তারা সব কিভাবে রাস্তা দিয়ে হাঁটেন। তারা কি মহানন্দে যাচ্ছেন? পরমানন্দ ঝরে পড়ছে। হ্যালো, নিদারুণ দুঃখী মানুষ, তাদের রক্তচাপ বাড়ছে চাকরিতে গিয়ে, তারা নানা ধরনের অসুখে ভুগছেন, পাগল হয়ে যাচ্ছেন, ঠিক কি না? তো আপনি কি চান? এখানে কি কোনো মেয়ে আছেন?
আপনি কি চান?
আমি আর জানি না।
সেটা ভালো, আমি জানি না, এটা আমার পছন্দ। কারণ আসলে আপনি কিছুই জানেন না। সবাই নিজেকে বোকা বানিয়ে চলেন জীবনের প্রত্যেক পদক্ষেপে, এটা ভেবে যে আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই, আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই। এটা আপনাকে ব্যস্ত রাখবে পাঁচ থেকে সাত বছর। তারপর আমি চাকরি চাই, চাকরি চাই, এটা আরও এক দু বছর ব্যস্ত রাখবে। তারপর আমার এই ধরনের চাকরি চাই, ওই ধরনের চাকরি চাই, সেটা আরও আট দশ বছর ব্যস্ত রাখবে। আমার এতটা টাকা পয়সা চাই, অতটা সম্পত্তি চাই, সেটা আরও পঁচিশ বছর ব্যস্ত রাখবে। আমি এ ধরনের মেয়ে চাই, ওই ধরনের মেয়ে চাই, এই ধরনের ছেলে চাই, সেটা আপনাকে কিছু বছরের জন্য ব্যস্ত রাখবে। তারপর বাচ্চারা আসবে, আমি চাই আমার ছেলে মেয়ে এটা হোক ওটা হোক। বেশ, আমরা আপনার শ্রাদ্ধের ব্যবস্থা করছি। আপনাদের এটা বুঝতে হবে, শুধু এটাই বুঝতে হবে যে এই মুহূর্তে আপনি হয়তো সব রকমের ঘটনা প্রাসঙ্গিকতা আনছেন জীবনে, কিন্তু মূলত এই মুহূর্তে যেটাকে আপনি নিজের জীবন বলেন সেটা শুধু সময় আর শক্তির একটা নির্দিষ্ট মিশ্রণ, ঠিক কি না? আমরা এখন এখানে বসে আছি, আমাদের সবার ক্ষেত্রেই সময় বয়ে যাচ্ছে। আপনি কি সেটা পিছিয়ে আনতে পারবেন? আপনি ইঞ্জিনিয়ার, আপনি কি পিছিয়ে আনতে পারবেন সময়কে? গতকাল তেমন ফলপ্রসূ হয়নি, তো আমি সেটা ফিরিয়ে আনব, পারবেন? আমাদের সবার জন্যই সময় বয়ে যাচ্ছে। আমরা যে এখানে বসে আছি এবং যেটা চলে যাচ্ছে সেটা ঘড়ির কাঁটা নয়, যেটা চলে যাচ্ছে সেটা আমাদের জীবন, তাই নয় কি? আমরা যতক্ষণ এখানে এসে বসে আছি, আপনি আরও আধ ঘন্টা এগিয়ে গেছেন মৃত্যুর দিকে। আপনি কতটা অল্প বয়সী সেটা কোনো ব্যাপার না, আপনিও সেদিকেই যাচ্ছেন, তাই নয় কি? হ্যাঁ কি না? তো এটা একটা নির্দিষ্ট পরিমাণ সময়, এবং সেই সময়টা কেউই সামলাতে পারে না, কারণ এটা সবার জন্যই একই গতিতে বয়ে চলেছে। আপনি কিছু করুন বা নাই করুন, আপনি ঘুমন বা জেগে থাকুন, আপনি খুশি, আপনি অখুশি, আপনি যা ইচ্ছা তাই করুন, সময় শুধু বয়ে যেতেই থাকে ক্ষমাহীনভাবে, তাই নয় কি? তো শক্তি আছে যেটাকে আপনি জীবন বলেন, একে আপনি অন্য স্তরে নিয়ে যেতে পারেন। আপনি যদি এরকম হন, আমি ক্লাসরুমের মুখভঙ্গির কথা বলছি জানেন তো, আপনি যদি এরকম হন, চব্বিশ ঘন্টা মনে হবে যেন হাজার বছর।
কিন্তু আপনি কি খেয়াল করে দেখেছেন একটি বিশেষ দিনে যখন আপনি ভীষণ খুশি, চব্বিশ ঘন্টা উফ যেন একটা মুহূর্তের মতো বেরিয়ে যায়, হ্যাঁ কি না? তো সময় ভীষণই আপেক্ষিক এক অভিজ্ঞতা প্রত্যেকের নিজস্ব আত্মগত অনুভবের মধ্যে। আপনি যদি হাসি খুশি হন, যদি একশো বছর বাঁচেন, মনে হবে মাত্র কয়েক মুহূর্ত ফুরিয়ে যাবে। শুধুমাত্র দুঃখী মানুষদের জীবনই হয় খুব দীর্ঘ, কারণ আপনি যদি অসুখী হন, আপনার সবসময় মনে হবে জীবনটা যেন ভীষণ দীর্ঘ, একে ছেটে কমিয়ে ফেলতে চাইবেন। কিন্তু আপনি যদি হাসি খুশি হন, একজন মানুষের ক্ষেত্রে যে সম্ভাবনা ধারণ করা সম্ভব, তাতে আপনি চারিদিকে তাকিয়ে দেখার আগে ফুরিয়ে যাবে। সত্যি, যে ধরনের সম্ভাবনা এটি বহন করে। তো আপনাকে যেটা নিয়ন্ত্রণ করতে হবে সেটা হলো আপনার শক্তি, কারণ জীবন হলো একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি, এটা অসীম নয়, কিন্তু একে উন্নত করা যায়। আপনি যদি শক্তির একটি স্তরে কর্মক্ষম হন, আপনি যা দশ বছরে করবেন, আপনি যদি শক্তির একটি অন্য স্তরে কর্মক্ষম হন, আপনি সেই একই কাজ হয়তো এক বছরে করে ফেলবেন। তো এই দুটি মানুষই যদি একশো বছর বাঁচেন, জীবনের উপলব্ধি এবং গভীরতা এবং অন্যান্য প্রভাবের দিক থেকে দেখতে গেলে একজন হয়তো হাজার বছর বেঁচেছেন, আর একজন একশোটি অখুশি বছর। তো এটুকুই আপনি করতে পারেন। এই মুহূর্তে আপনি ভাবতে পারেন যে ইঞ্জিনিয়ার এটা ওটা, এগুলো খুবই সীমাবদ্ধ বিষয় যা আপনি নিজের জন্য ঠিক করছেন। মূলত একটি জীবন হিসেবে এটা শুধু সময় এবং শক্তি, তাই না? এখন প্রশ্ন হলো আপনি এর থেকে কি তৈরি করবেন? আপনি কি এর থেকে কিছু বানাতে চাইছেন? এমন কোনো বাধ্যবাধকতা নেই যে কিছু একটা বানাতেই হবে। আমি যখন বলছি কিছু একটা বানাতে হবে, এটা কোনো সামাজিক ঘটনা নয়। আমি যা বলছি সমাজে আপনি কি হয়ে ওঠা উচিত সেটা আমি বলছি না। মূলত আপনি এখানে এসেছেন একটা প্রাণ হিসাবে, কারণ আপনি জীবনকে উপলব্ধি করতে চান। প্রশ্নটা হলো কতটা গভীরভাবে। এই মুহূর্তে মানুষ যদি জীবনকে উপলব্ধি করতে চায়, তারা কি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে? তারা পরীক্ষা নিরীক্ষা করবে এটা নয় এটা। হ্যাঁ হ্যাঁ, আমি জানি আপনাদের। নয়তো তারা এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে বা অন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করবে। তারা যেটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে তা হলো কিভাবে নিজের সক্ষমতাকে কমিয়ে আনা যায়। জানেন তো, যুক্তরাষ্ট্রে গাঁজা আইনত স্বীকৃতি পেয়েছে কিছু রাজ্যে। যখন আমি কিছু কলেজ বা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, তারা প্রশ্ন করেছিল, সদ্গুরু আপনি এর কেন পক্ষে বলছেন না? আপনার মতো একজন, আপনার তো আমাদের জন্য গাঁজা বৈধ করা উচিত। আমি বললাম কোনো সমস্যা নেই, আমরা গাঁজা বৈধ করে দেব, কোকেনও বৈধ করে দেব, মেথও বৈধ করে দেব, সমস্যাটা কি? কোনো সমস্যা নেই। একমাত্র ব্যাপার হলো কেন এটাকে বৈধ করতে চাইছেন যাতে গাঁজা খেয়ে কলেজে আসতে পারেন আপনারা, ঠিক? বেশ, ঠিক আছে। কিন্তু ধরা যাক আপনি উড়তে চান একটা ছোট্ট এয়ারপ্লেনে, পাইলট একটু গাঁজা খেয়ে এসেছে, আপনি তার সাথে উড়তে চাইবেন?
Uh,
কারণ লোকটি ইতিমধ্যে এরোপ্লেন ছাড়াই উড়ছেন। ঠিক আছে, আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন না। আপনার একটি জটিল অস্ত্রোপচার দরকার এবং ডাক্তার এসেছেন পুরো গাঁজা খেয়ে। আপনি অপারেশনটা চাইবেন? একদম না। তাহলে আপনি পরিষ্কারভাবেই বুঝেছেন যে এটা আপনার কর্মক্ষমতা কমিয়ে দেয়। আমি চাই যে সবাই এটা খেয়াল করুন। আপনারা কি বিশ্বাস করেন যে জীবনে উন্নতি করা যায় নিজের কর্মক্ষমতাকে কমিয়ে দিয়ে? হ্যালো? আপনি যদি এই জীবনটাকে উন্নত করতে চান তাহলে আপনার সক্রিয়তাকে অতি উন্নত করতে হবে। সেটাই হলো একমাত্র এবং একটিমাত্র উপায় নিজের জীবনকে উন্নত করার। আপনি নিজের কর্মদক্ষতাকে কমিয়ে দিয়ে এটা ভাবতে পারেন না যে জীবন উন্নত হচ্ছে। এটা কি ধরনের মূর্খামি? শুধু এটা আপনাকে একটু এরকম করে দেয় বলে আমি আপনাকে এরকম অনুভব করাতে পারি সব সময়, সেটা কেমন হবে? কোনো নেশার বস্তু ছাড়াই আমি সবসময় এরকম। আমার চোখের দিকে তাকিয়ে দেখুন, আমি নেশাগ্রস্ত। হ্যাঁ, আমি কোনোদিন কোনো নেশার বস্তু ধরিনি, কিন্তু সবসময় নেশাগ্রস্ত। কারণ আমি চাই এটা আপনারা বুঝুন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসায়নিক কারখানাটা এইখানে। আপনি যদি এর ভালো ম্যানেজার হন, যে কোনো ধরনের অনুভূতি ভেতর থেকে তৈরি করতে পারবেন যা আপনি চান এবং নিজের দক্ষতাও বাড়াতে পারবেন। যদি আপনার কোনো অনুভূতি হয়, এমনকি সেই অনুভূতিটাও অনুভব করার জন্য ক্ষমতাকে উন্নত হতে হবে। এটা কি সর্বশ্রেষ্ঠ রাসায়নিক কারখানা এই গ্রহের সবথেকে জটিল? আপনি কি একমত আমার সাথে? কেমিক্যাল ইঞ্জিনিয়ার আছেন এখানে? তো আমি জিজ্ঞাসা করছি, আপনারা নিজের দেহতন্ত্রকে কিভাবে পরিচালনা করছেন? আমরা আপনাকে এমন একটি সূক্ষ্ম জটিল যন্ত্র দিয়েছি, আপনারা কি ইউজার ম্যানুয়ালটাও পড়েছেন? না। অন্ধের মতো করে যাওয়া এবং ভাবা যে এর মধ্যে কিছু ঢোকালে এটা উন্নত হয়ে যাবে। বিশ্বাস করুন, একমাত্র এবং শুধুমাত্র একটিই উপায়ে আপনার জীবনকে আপনি উন্নত করতে পারবেন, তা হলো আপনার কর্মদক্ষতাকে অত্যন্ত ঝকঝকে করে তোলা। আপনি যেভাবে দেখেন, যেভাবে শোনেন, ঘ্রাণ নেন, স্বাদ গ্রহণ করেন, যেভাবে স্পর্শ করেন, এটাকে যদি উন্নত করা যায় তাহলেই তো জীবন উন্নত হবে অনেকভাবে। এর মধ্যে আর অনেক কিছু আছে, কিন্তু আমি বলছি আপনি যা জানেন আপনার উপলব্ধি থেকে, ধরুন আপনি যদি দ্বিগুণ ভালোভাবে দেখতে পারেন আপনার পাশে বসা মানুষটির চেয়ে, আপনার জীবন কি উন্নত নয়? হ্যাঁ, যদি অন্য মানুষদের তুলনায় ভালো স্বাদ গ্রহণ করতে পারেন, আপনার জীবন কি উন্নত? যদি আরও ভালো অনুভব করেন, আপনার জীবন কি উন্নত? যদি ভালো শুনতে পান, জীবন কি উন্নত নয়? এই স্তরে আপনি এটা বুঝতে পারছেন, কিন্তু আরও অনেক মাত্রা আছে মানুষের সক্ষমতার। আপনি যদি এটিকে উন্নত করতে পারেন, আপনি যদি এখানে বসেন, আপনি পরম আনন্দিত হয়ে উঠবেন কেবল বসে থাকলেই। আপনি কোনো আজেবাজে বস্তু ছুঁতেই চাইবেন না, কারণ শুধু এখানে বসে থাকাটাই জীবনের সর্বশ্রেষ্ঠ অনুভূতি হয়ে উঠবে আপনার কাছে। তো এই শেষ খেলার ব্যাপারে আপনার যদি সবকিছুই থাকে, তাহলে আপনি কি চাইতে পারেন? আপনার সবকিছু আছে, যা আপনি কল্পনা করেছেন সবকিছু এই মুহূর্তে, আর আপনি কি চাইবেন? আপনার ভাবা উচিত, তাই নয় কি? আমি এখানে কোনো উত্তরের যোগান দেব না। আপনি যদি এইটুকু ভাবনা ব্যয় না করতে পারেন আপনার জীবনের প্রতি, তার মানে আপনি খুবই ক্ষীণদৃষ্টি সম্পন্ন। হ্যালো, এটা ঘটেছিল গৌতম বুদ্ধের সাথে। আপনি শুনেছেন গৌতম বুদ্ধের কথা? বুদ্ধা কোনো জ্যোতিষীর ভবিষ্যৎবাণীর কারণে, যা তার বাবা শুনেছিলেন যে তিনি হয় একজন মহান সম্রাট, না হয় একজন মহান সাধক হয়ে উঠবেন, এবং তিনি চেয়েছিলেন যে গৌতম একজন মহান সম্রাট হয়ে উঠুন, তিনি এ বালকটিকে সুরক্ষিত করে রাখলেন একটি আলাদা রাজপ্রাসাদে, সমস্ত বিলাসবহুলতা দিয়ে যা আপনি কল্পনা করতে পারেন সবকিছু সেখানে। বিবাহ দিলেন অতি সুন্দরী কন্যার সাথে, সবকিছু দিলেন যাতে সে কোনোরকম দুঃখ কষ্ট নাই দেখে। কিন্তু একদিন তিনি এমনি বাইরে বেরোলেন, এক অতি বৃদ্ধকে দেখলেন এবং জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তিটি এরকম কেন? জানেন তো আপনারা, তার ড্রাইভার তার ড্রাইভার বা রথচালক বললেন যে ও একদিন সবাই এরকম হয়ে যাবে একটা নির্দিষ্ট সময়ের পর। কি? আমি? আমি এক তরুণ রাজপুত্র, আমিও কি এরকম হয়ে যাব? হ্যাঁ, প্রত্যেকেই কোনো না কোনো দিন এরকম হয়ে যাবে। এটা তাকে গভীরভাবে নাড়া দিল। তারপর তিনি দেখলেন একজন মানুষ যিনি একটা রোগে ভুগছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, মানুষটি এরকম কেন? রথচালক বললেন, এটা অনেকের হয়, এই রোগ কাকে ধরবে কিছুই বলা যায় না, যে কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, যে কোনো কেউ অসুস্থ হতে পারে। বেশিরভাগ মানুষই ভাবেন এটা অন্যদের হয়, না, এটা আমাদেরও হতে পারে। হ্যালো। তারপর তিনি দেখলেন একটি সৎকার, একটি মৃতদেহ। এটা কি? রথচালক বললেন, এটা অবশ্যম্ভাবী, একদিন সবাই মারা যাবে। আপনারাও জানেন তো যে আপনারাও একদিন মারা যাবেন? না, বেশিরভাগ মানুষ ভাবে যে শুধু অন্যরা মারা যায়। বুদ্ধিগতভাবে তারা জানে, কিন্তু তারা ভাবে যে তারা চিরন্তন। না, আপনার সচেতন হওয়া উচিত যে আপনি মরণশীল। মরণশীল মানে আপনি একটি সীমিত পরিমাণ সময় এবং শক্তি নিয়ে এসেছেন। আপনি যদি সবসময় এই বিষয়ে সচেতন থাকেন, তাহলে আপনি আপনার সময় এবং শক্তিকে কিভাবে সংগঠিত করবেন সেটা আপনি ঠিক করুন। আপনি যদি এই ব্যাপারে সচেতন হন, যদি ভাবেন যে আপনি একজন অতিমানব, কোনোদিনই মরবেন না, শুধু অন্যরা মরবে, তাহলে অল the best.
এটা আসবে। এটা আপনি আপনার মৃত্যুশয্যায় উপলব্ধি করবেন এবং মারা যাবেন। দেখুন, হয়তো মানুষ এটাকে বাড়াবাড়ি মনে করবেন, কিন্তু আপনার একটি ধর্মশালায় বা হসপিটাল ওয়ার্ডে গিয়ে স্বেচ্ছাসেবা করা উচিত, যেখানে মানুষ মারা যাচ্ছেন, আর আপনার দেখা উচিত। এটা জরুরি, খুব বেশি জরুরি। শুধুমাত্র তখনই আপনি জীবনের প্রতি সংবেদনশীল হয়ে উঠতে পারবেন। জীবন অত্যন্ত মূল্যবান হয়ে উঠবে, কারণ আপনি জানেন এটা একটা সীমিত পরিমাণ সময়। আপনি যদি এটা লক্ষ্য করেন, দুর্ভাগ্যবশত আজকে বিশ্বে আশি শতাংশেরও বেশি মানুষ যখন শেষ মুহূর্ত আসে, যখন তারা মারা যাচ্ছেন, তারা ভীত নন, তারা যন্ত্রণার মধ্যে নেই, তারা অন্য কিছুতেও নেই, তারা কেবল দিশেহারা। একটা দিশেহারা দৃষ্টি এসে যায়, কারণ সারা জীবন তারা শুধু তাদের চিন্তা এবং আবেগ নিয়ে বেঁচেছেন, তারা কখনো জীবনকে বাঁচেননি। এটা গুরুত্বপূর্ণ, আপনার এটা বোঝা দরকার। একটা মনস্তাত্ত্বিক বাস্তব আছে আপনার মাথার মধ্যে, একটা অস্তিত্বগত বাস্তব আছে যা হলো জীবন। বেশিরভাগ মানুষ গুলিয়ে ফেলছেন তাদের মনস্তাত্ত্বিক বাস্তবের সাথে অস্তিত্বগত বাস্তবকে। আপনার চিন্তা ও আবেগ বেশি গুরুত্ব পাচ্ছে বিশ্বব্রহ্মাণ্ডের চেয়ে, তাই না? ঠিক কি না? হ্যালো? হ্যাঁ, আপনি যা ভাবেন, আপনি যা আবোল তাবোল ভাবেন ও অনুভব করেন, সেটা বিশ্বব্রহ্মাণ্ডের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে গেছে, তাই না? এর মানে আপনি নিজের সৃষ্টিকে এই বৃহত্তর সৃষ্টির থেকে বেশি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলছেন। এর মানে আপনার ভোগা উচিত। আপনি যদি না ভোগেন আমি মনক্ষুণ্ণ হব। হ্যাঁ, আমি হব, কারণ আপনি যদি বাঁচেন, আপনার অজ্ঞতা যদি আপনাকে না ভোগায়, তাহলে কি? তাহলে আমার দরকার কি? কারণ অনেক কিছুর প্রয়োজন ওই ফাঁক থেকে বেরোতে। কারোর সেই অজ্ঞতার ফাঁক থেকে বেরিয়ে আসার সংগ্রামের কি অর্থ? যদি মানুষ বাঁচতে পারেন, দারুণভাবে বাঁচতে পারেন অজ্ঞতা নিয়ে, তাহলে এর কি মানে? জ্ঞানের প্রয়োজন কি? জানার প্রয়োজনটা কি? আত্মজ্ঞান লাভেরই বা প্রয়োজন কি? আত্ম উপলব্ধিরই বা প্রয়োজনটা কি? যদি মানুষ সম্পূর্ণ পরমানন্দে বেঁচে থাকতে পারেন তাদের অজ্ঞতা নিয়ে, লাভটা কি? যখন আপনি অজ্ঞ, আপনার ভোগা উচিত। এবং আমি চাই যে আপনারা জানুন যে এই সময়ে বিশ্বে শ্রেষ্ঠ অনিষ্টকারী শয়তান নয়, সেটা হল অজ্ঞতা।